আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার নিয়ে আসলাম Isuzu cover van new model N care. গাড়িটা রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ছয় নাম্বার এগারো পনেরো বিরাশি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, কাগজ কমপ্লিট আছে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। টায়ারের সংখ্যা সাতশো পনেরো। গাড়ির ভিতরে কন্ডিশন কোনো মারগুতে নাই। গাড়ির ইঞ্জিনের সাউন্ড অনেক মিষ্টি, বর্তমানে স্টার্টার আছে। তো কাগজগুলো সম্পূর্ণ ওকে। আমি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাচ্ছি। ইঞ্জিনটা ফ্রেশ, কোনো খাওয়া পচা নাই গাড়ি। সিরিজটা একদম ফ্রেশ, চাকাগুলো নতুন, লম্বা বডি পনেরো ফিট, কাভারটা একদম ফ্রেশ।
তো আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই তারা আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলঙ্কার সাগরিকা মোড়ে। আমরা গাড়িটার দাম দিয়েছি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। বাকিটা বিস্তারিত আলাপ করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন ডাইনা খোলা পিক আপ এবং আপনাদের খোলা এবং কাভার দিয়ে থাকি আপনারা দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।